আজকে আমি আপনাদের মাঝে একটি বাস্তব সত্য ঘটনা শেয়ার করব। অনেকে হয়তো ভাববে এটা আমি গল্প বলছি, কিন্তু এটা গল্প নয়। আপনারা গল্পের মতন করে যদি ভিডিওটা শোনেন তাহলে অবশ্যই ভালো লাগবে। আর এই ঘটনা শোনার পর অনেকে ভাববে এত বোকা মানুষ আসলে দুনিয়াতে রয়েছে। আমি যখন এই ঘটনাটা শুনেছিলাম তখন আমার কাছেও কিন্তু এটাই মনে হয়েছিল। এর আগে আমি একটা গল্প শেয়ার করেছিলাম, টেলার্সের একটা কাপড় বানানো, সেই গল্পের কথা বলেছিলাম। আজকে সেম সেই ধরনেরই একটা গল্প বলবো। আসলে ঘটনাটা একদমই সত্য। এক লোক টেলার্সে কাপড় বানাতে দিয়েছিল। সেই লোকটি আমার এক ভাবির ভাই হয়, মানে গ্রামে পাড়া প্রতিবেশী আর কি। সেই লোকটি একটু বোকা ছিল, মানে না বুঝে আসলে কাজটি করেছে। কিন্তু বোকা হলে একজন বোকা হয়, স্বামী স্ত্রী কি দুজনে বোকা হয়? কিন্তু এখানে দেখলাম স্বামী স্ত্রী দুজনেই বোকা। মানে গল্পটা শোনার পরে আমার কাছে এটাই মনে হলো দুজনেই অনেক বোকা। কথাগুলো শোনার পরে আমার কাছে তো খুবই হাসি পাচ্ছিল, তাই আপনাদের মাঝে গল্পটা আমি শেয়ার করছি। আমি অন্য এক লোকের কথা গল্প করছি। ওই লোক টেলার্সের শার্ট বানাতে দিয়েছিল। শার্টটা বানানো হয়ে গেলে বাসায় এসে শার্টটা পরেছে। প্রথমে সে ভুল করে শার্টের বোতামটা একটা উল্টাপাল্টা করে লাগিয়েছে। আর শার্টের বোতাম যদি উল্টাপাল্টা করে লাগানো হয় তাহলে তো এক দিক দিয়ে ছোট হবে, এক দিক দিয়ে বড় হবে। তখন সে নিচের দিকে তাকিয়ে দেখে তার শার্টের বোতামের দিকে খেয়াল করেনি, না খেয়াল করে নিচের দিকে যখন খেয়াল করেছে তখন দেখছে তার শার্ট এক দিক দিয়ে ছোট আর এক দিক দিয়ে বড়। তখন সে কি করেছে, একটা কেচি এনে এক পাশের অংশটা কেটে ফেলেছে। কেটে ফেলার পরে তার বউ এসে আবার শার্টটা খুলে আবারও শার্টটা তাকে সুন্দর করে বোতাম লাগিয়ে আবার পরিয়ে দিয়েছে। আর দ্বিতীয়বার বোতাম লাগানোর পরে শার্টের আর এক অংশ বড় হয়ে যায়। তখন তার বউ সামনে থাকা কেচি দিয়ে আর এক অংশ কেটে ফেলে। কেটে ফেলার পরে পিছনের দিক থেকে শার্টটা বড় হয়ে গিয়েছে, সামনের দিকে ছোট, মানে শার্টটা একদমই গায়ে ছোট হয়ে গিয়েছে। আর লোক তো টেলার্স মাস্টার্সকে গালি দিয়েছে, সে কেন শার্টটা নষ্ট করে বানিয়েছে, ভালো করে বানাতে পারেনি। কিন্তু এদিকে স্বামী স্ত্রী দুজনে বোকার মতো শার্টটাকে কেটে ফেলেছে, কেটে ছোট করেছে। তাহলে দেখুন মানুষ এতটা বোকা দুনিয়াতে রয়েছে। তারা স্বামী স্ত্রী দুজনে নিজের দোষ না বুঝে না জেনে টেলার্স মাস্টারকে গালিগালাজ করে, এটা সেটা বলে, তারা নাকি শার্ট ভালো করে বানাতে পারে না। আর তারা দুজন শার্টটা নিয়ে টেলার্স মাস্টারের কাছে চলে গিয়েছে। যাবার পরে বলল শার্টের এমন অবস্থা কেন? তখন টেলার্স মাস্টার দেখে যে এটাই করেছে। তখন তাদেরকে বলল আপনারা তো বোতামগুলোই শার্টে ঠিক করে মারতে পারেননি, এখন তার শার্টটা ঠিক করা যাবে না। আর এখান থেকে আসলে কি বুঝলেন, মানুষ আসলে এত বোকা দুনিয়াতে রয়েছে, আসলেই এত বোকা মানুষ দুনিয়াতে রয়েছে। আমি যে কথাটা বললাম এটা কিন্তু একদমই সত্য একটি ঘটনা। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আজকে বাসার সব কাজগুলো করে ফেলেছি। এটা আমাদের নতুন বাসায়, আমাদের সব জিনিসপত্রগুলো বিক্রি করে আমরা এই বাসায় উঠেছি। আর এখানে কিন্তু আমাদের কিছুই নেই, তেমন কোনো জিনিসপত্র নেই। বাসায় হালকা টুকটাক জিনিসপত্র নিয়ে আমরা আসলে এখানে থাকি। আর বাসা বাড়িতে এতগুলো জিনিস আমরা করিও না, টুকটাক যেগুলো না হলে চলে না সেগুলো নিয়ে আসলে বাসায় থাকি। সকাল থেকে অনেকগুলো কাজ করেছি, আর কাজ করতে করতে আপনাদের সঙ্গে কথাও বলছি। আমার কাছে অনেক ভালো লেগেছিল গল্পটা, তাই শেয়ার করলাম। আর যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান, যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এই তো আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।